মুর্শিদাবাদ জেলা ভরতপুর থানার অন্তর্গত গুন্দরিয়া এলাকায় এক ব্যক্তির বস্তাবন্দি মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। গতকাল রাত্রে দীনবন্ধু পাল নামের বছর 75-এর এক ব্যক্তি কীর্তন শুনতে গিয়েছিলেন ওই গ্রামে। কীর্তন শোনার পর গ্রামেরই এক বাসিন্দা করুণাময় মণ্ডলের কাছে পাওনা 6000 টাকা চাইতে যায়। তারপর থেকেই দীনবন্ধু পাল নিখোঁজ। সকালে বস্তাবন্দি দেহ উদ্ধার হবার পর দেহটি শনাক্ত করে পরিবারের সদস্যরা।
এই সূত্র মাফিক শুনতে পাই যে কিছু টাকা পিসেমশাই ওনাকে ধার দিয়েছিল।
কাকে? কাকে?
করুণাময়কে। এই টাকার চাইতে গিয়ে এই দুর্ঘটনায় কবলে পিসেমশাই মারা গেছে।
আচ্ছা, আজকে কি হলো সকালবেলায়?
আজকে সকালবেলায় আমরা শুনতে পেলাম একটা বস্তা ভর্তি লাশ মাঠের মধ্যে পড়ে আছে। দিয়ে সে আমরা শুনলাম, তারপরে ওখানকার স্থানীয় লোকজন প্রশাসন নিয়ে গিয়েছে থানায়। দিয়ে আমরা দেখলাম আমাদের পিসিমশাই।
ঘটনাটা কালকে রাত্রে বিকাল 5টার সময় ওই হামিদপুরে বাগেশ্বরী তলায় একটা অনুষ্ঠান হয়। ওই অনুষ্ঠানে উনি কীর্তন গান খুব শুনতে ভালোবাসতেন, কীর্তন ছিল। তো ওই কীর্তন গান শুনতে গিয়েছিল, দিয়ে গান শোনার পরে রাত্রে আর বাড়ি ফেরেনি। এবার আমরা সকালে যখন খবর পেলাম যে বাগেশ্বরী তলায় একটা বস্তাবন্দি বডি পুলিশ তুলে নিয়ে গিয়েছে, তখন আমাদের বাড়িতে যেহেতু পিসেমশাই নেই বলে আমরা একটু খোঁজ খবর করলাম এবং থানাতে জিজ্ঞেস করলাম। তো বলছি হ্যাঁ, এরকম গলায় মালা আছে, 70-75 বছর বয়স, ধুতি পরে আছে। তখন দেখলাম তাহলে আমাদেরই লোক হতে পারে। আমরা যেই আনুমানিক খুঁজি পেছি না বলে আমরা থানায় গিয়ে দেখলাম মার্ডার করে দিয়েছে এবং মাথায় বাড়ি মেরেছে, ভিতরে ঘুচাইছে, প্রচণ্ড আঘাত করা হয়েছে, নৃশংসভাবে ওকে খুন করা হয়েছে।
করুণাময় মণ্ডলের নামে থানায় এরপরে লিখিত অভিযোগ দায়ের করেন মৃত পরিবারের সদস্যরা। পরিবারের সদস্যদের কাছ থেকে লিখিত অভিযোগের ভিত্তিতে ভরতপুর থানার পুলিশ করুণাময় মণ্ডলকে আটক করে। বর্তমানে দীনবন্ধু পালের মৃতদেহ কান্দি মহকুমা হাসপাতালে পুলিশ মর্গে নিয়ে আসা হয়েছে ময়নাতদন্তের জন্য। ঘটনার পর থেকেই কান্নার রোল পরিবার জুড়ে। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করছেন মৃতের পরিবারের সদস্যরা। রক্তিম সিদ্ধান্ত, India News Bengal, Murshidabad. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম। পাচ্ছেন 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা। রয়েছে লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।